তাপমাত্রা যত বাড়ছে, AC বা এয়ার কন্ডিশনের ব্যবহারও তত বৃদ্ধি পাচ্ছে। অনেকে পাল্লা দিয়ে কিনছে AC. তবে AC ব্যবহারের কিছু সতর্কতা না মানলে তা হতে পারে ক্ষতির কারণ। যথাযথ রক্ষণাবেক্ষণ না করে চালানোর কারণে AC বিস্ফোরণের মতো ঘটনাও ঘটতে পারে। তেমনি শরীরের জন্য এই এসির বাতাস হতে পারে ক্ষতিকর। এসিতে বেশিক্ষণ থেকে ঘর থেকে বের হয়ে সাধারণত তাপমাত্রায় বের হলে হঠাৎ করে শরীর মানিয়ে নিতে পারে না। তাপমাত্রার পরিবর্তনের কারণে আমাদের ত্বকের আর্দ্রতা কমে যায় এবং তা রুক্ষ ও শুষ্ক হয়ে পড়ে। এর প্রভাব পড়ে আমাদের চুলেও। চুলে খুশকি, স্ক্যাল্পের চুলকানি সহ চুলের সমস্যা দেখা দেয়। এর কারণ হচ্ছে এসির কারণে ঘরের ভিতরে একরকম তাপমাত্রা, বাহিরে আরেক রকম তাপমাত্রা। এসির বাতাসে আরাম তো লাগে, তবে এই অতিরিক্ত ঠান্ডা বাতাস শরীরে বেশি সময় লাগলে সর্দি কাশি দেখা দিতে পারে। আপনার যদি ইতিমধ্যেই সর্দি কাশি লেগে থাকে, তবে এসির কারণে তা আরো দীর্ঘায়িত হতে পারে। AC শরীরে যেমন ঠান্ডা অনুভূতি হয়, আবার অতিরিক্ত সময় এসির মধ্যে থাকলে তা অনেক সময় ডিহাইড্রেশনের কারণ হতে পারে। তাই দীর্ঘ সময় এসিতে না থাকাই ভালো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।